হ্যালো ভিউয়ার্স বলো, বলো হ্যালো ভিউয়ার্স। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে মিষ্টি খাবো।
বলবো
মিষ্টিগুলো কোথা থেকে বলো আনা, বলো না কোথা থেকে এনেছি আমরা মিষ্টিটা?
মিষ্টিটা মিষ্টিটা ওখানে কোথায় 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 দোকান মিষ্টি মিষ্টি
এই দেখো। দেখো এটা কি জানো? লাড্ডু। কি লাড্ডু এগুলোর নাম?
লাড্ডু না, এটা মিষ্টি,
হ্যাঁ, এটা কি লাড্ডু? আর এটাকে বলা হয় ব্ল্যাক ল্যাংচা।
এটা লাড্ডু
দেখো কালো কালো মিষ্টি।
লাড্ডু লাড্ডু কাসলু লাড্ডু লাড্ডু।
তুমি একটা খাবে? খাও।
বিকিস করতে দিতে হবে,
খাও একটা।
বিকিস করতে দিতে হবে।
আমি কিছু দিতে হবে? আচ্ছা নাও নাও। ও আচ্ছা, বিলকিস খাবে, তুমি আগে কেমন? মোহন চাঁদ থেকে আনা না?
হুম
হ্যাঁ
হুম
নাইম?
এটা বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেলাম। বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার। এটা আমরা আনছি হচ্ছে রাইফেল স্কোয়ার, যেটা রাইফেল স্কোয়ারের পাশে রসের পাশে হচ্ছে যে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, সেই শাখা থেকে আনছি। ওতে অনেক ভ্যারাইটিস, সেটার মধ্যে থেকে আজকে আমরা দুটো আইটেম আনছি। সাথে এটা কি বলো তো?
সিঙ্গারা।
নিমকি। নিমকি সিঙ্গারা না, সিঙ্গারাও আছে, সিঙ্গারা নিয়ে আসো, সিঙ্গারা আনো, সিঙ্গারাও আনছি ওখান থেকে।
আগে লাড্ডু,
এটা লাড্ডু দেখো,
এটা লাড্ডু।
এইটা লাড্ডু দেখো, এটা ওদের একটা স্পেশাল লাড্ডু। তুমি খাও। ও মজা বলো।
হুম
তাহলে এই দেখো তুমি সিঙ্গারাও আনছি, দেখো ওদের দোকান থেকে, দেখো সিঙ্গারাও আছে। এটা কি জানো? ভেজিটেবল সিঙ্গারা।
ওকে।
হ্যাঁ, কি ভালো লাগছে? টেস্টি, মজা খেতে। তুমি নিমকি পছন্দ করো না? নিমকি তো আমার খুব ভালো লাগে, খুব মজা। এই জন্য আমি তোমার জন্য নিমকি আনছি। নিমকি খাও, মিষ্টিতে নিমকি খুব মজা, খাও।
ওইভাবে না, তুমি একটা কামড় দাও আর একটা মিষ্টি নিয়ে মিষ্টিতে একটা কামড় দাও।
হ্যাঁ।
ওকে, বিলকিসকে কোন মিষ্টিটা দেবে বলো? এটা দেবে? তাহলে রাইট হ্যান্ড দিয়ে মিষ্টি দাও ওকে। এটা তো লেফট হ্যান্ড তোমার। আচ্ছা আমি দিই, ওকে?
আমি বিলকিস বাসা নিয়ে নিল।
বাসায় নিয়ে যাবে?
হ্যাঁ।
না, ও খেয়ে ফেলো, ওকে বাসার জন্য আবার দিব। দেখো, ওকে, তাহলে তুমি মিষ্টি খাবে, মজার মিষ্টি, সাথে খাবে নিমকি, তারপরে আছে সিঙ্গারা। তো ভিউয়ার্সদেরকে এখন বাই বাই বলে দাও।
Bye bye.
Very good, tata.
Tata. আমি আবার বলবো ওয়াচ।